বুঝতে পারছি, হাদিস কোরআন যখন ঘাঁটতে যাই তখন এই আয়াতগুলো বেরিয়ে আসে। দশ বছর আগে, পাঁচ বছর পাঁচ বছর আগে বা সামনে এক বছর কি দুই বছর আগে এই আয়াতগুলো আমরা বলতে পারিনি। কেন বলতে পারিনি? কারণ আমাদের দেশে যাদের দেশ চালানোর ক্ষমতা নেই, দেশ চালানোর যোগ্যতা নেই, রাষ্ট্র চালানোর যোগ্যতা নেই, এই গোটা গ্রামকে চালানোর যোগ্যতা নেই, কোনো একটা ইউনিয়ন চালানোর যোগ্যতা নেই, কোনো একটা জেলা চালানোর যোগ্যতা নেই। এমন সময় তার পরিবার, তার পিতা, তার পরিবার থেকে যখন তিনি এক সময় খেতে পেত না, ভালোভাবে পোশাক পেত না, সুন্দর পোশাক পরতে পারতো না, ওই লোক দেখা যাচ্ছে একদিন হঠাৎ তার অনেক।